আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। থিওরি অফ এভরিথিং মানে মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত বিজ্ঞানের গাণিতিকে ব্যাখ্যা করতে চেয়েছিলেন বিখ্যাত বিজ্ঞানী স্টিফেন হকিং। কি আছে এই থিওরি অফ এভরিথিংয়ের মধ্যে, যে থিওরির জন্য স্টিফেন হকিং বলেছিলেন, যেদিন জানা যাবে থিওরি অফ এভরিথিং সেদিন বোঝা যাবে ঈশ্বরের মস্তিষ্ক। কথাটা খুবই ছোট হলেও এর মধ্যে লুকিয়ে আছে হাজারো কথা। আসলে থিওরি অফ এভরিথিং এত বড় একটি থিওরি সম্পর্কে কোরআন যতটা বলেছে বিজ্ঞান এখনও ততটা জানতে পারেনি। আর আজকে এই থিওরি অফ এভরিথিংয়ের সম্পর্কে কোরআন ও বিজ্ঞান থেকে আলোচনা করব। অজানা কিছু জানতে চাইলে দেখতে থাকুন। আইনস্টাইনের জেনারেল রিলেটিভিটির সাহায্যে স্টিফেন হকিং চেষ্টা করেছিলেন কোয়ান্টাম মেকানিক্স এবং আপেক্ষিকতার তথ্যকে একত্র করে একটি একীভূত ব্যাখ্যা তৈরি করতে, যেটা হতে পারত একটি সম্ভাব্য থিওরি অফ এভরিথিং। এটি এমন এক থিওরি হবে যেখানে গোটা মহাবিশ্বের রহস্য ব্যাখ্যা করা যাবে খুব সাধারণ ও সর্বজনীনভাবে। পদার্থবিজ্ঞানে গ্র্যাভিটেশন এবং কোয়ান্টাম মেকানিক্সকে এক থিওরিতে মেলানোর এই চেষ্টা থেকেই থিওরি অফ এভরিথিং ধারণার জন্ম হয়। তাই থিওরি অফ এভরিথিং বিশাল বড় একটি থিওরি বলতে পারেন। তাহলে চলুন কোরআন থেকে দেখি থিওরি অফ এভরিথিং সম্পর্কে কোরআন কি বলে। আমাদের মহাবিশ্বের সৃষ্টি নিয়ে অনেক ধরনের থিওরির কথা আমরা বিভিন্ন সময় জেনেছি। এর মধ্যে একটি হচ্ছে স্টেডি স্টেট মডেল। গত শতাব্দীর বিশ ও তিরিশের দশকের বিজ্ঞানীরা মনে করতেন এই মহাবিশ্ব সৃষ্টির শুরু থেকেই এমন ছিল যেমনটা বর্তমানে আছে, মানে এই মহাবিশ্বের কোনো শুরু ছিল না। কিন্তু বিগ ব্যাং থিওরি এই থিওরিকে ভুল প্রমাণ করে দিয়েছে। জ্যোতির্বিজ্ঞানীরা নিশ্চিত হয়েছেন যে গ্যালাক্সিগুলো একে অপর থেকে দূরে সরে যাচ্ছে এবং মহাবিশ্ব প্রতিনিয়ত সম্প্রসারিত হচ্ছে। তাই বিগ ব্যাং থিওরি মতে এই মহাবিশ্ব একসময় একটি বিন্দুতে ঘনীভূত ছিল এবং এক মহাবিস্ফোরণের মাধ্যমে আমাদের মহাবিশ্বের সৃষ্টি হয়, যার আকৃতি প্রতিনিয়ত বেড়ে চলেছে। এই মহাবিস্ফোরণের কারণে আমাদের মহাবিশ্বে স্পেস এবং সময়ের উৎপত্তি ঘটে। এই একটি বিন্দুকে মহাবিশ্বের কেন্দ্রীভূত হওয়াটাকে বিজ্ঞানীরা বলেন সিঙ্গুলারিটি। তার মানে এক অবস্থা যেখানে পদার্থ ও সময়ের প্রচলিত নিয়ম ভেঙে যায় এবং অসীম ঘনত্বে সবকিছু কেন্দ্রীভূত থাকে, এবং এই সিঙ্গুলারিটি থেকে মহান আল্লাহ তাআলা সমস্ত পদার্থগুলোকে আলাদা করে দিয়েছেন। এটাই ছিল স্টিফেন হকিংয়ের থিওরি অফ এভরিথিংয়ের অন্যতম লক্ষ্য, যেটা কোরআনে উল্লেখ পাওয়া যায় এভাবে। তবে কি অবিশ্বাসীরা এটা লক্ষ্য করে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী মিশেছিল ওতপ্রোতভাবে এবং আমি তাদের আলাদা করেছি এবং আমি প্রত্যেক জীবিত বস্তুকে পানি হতে সৃষ্টি করেছি, তবুও কি তারা ঈমান আনবে না? বিজ্ঞানীরা ধারণা করেন তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে আমাদের এই মহাবিশ্বের জন্ম হয়। এরপর বিজ্ঞানী ইডউইন হাবল আবিষ্কার করেন যে গ্যালাক্সিগুলো একে অপর থেকে দ্রুত গতিতে দূরে সরে যাচ্ছে, মানে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। স্টিফেন হকিং এই আবিষ্কারের ভিত্তিতে মহাবিশ্বের সৃষ্টির একটি ব্যাখ্যা দাঁড় করাতে চেয়েছিলেন। কি অবাক তথ্য! কোরআন মাজিদের সূরা জারিয়াতের সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথা জানিয়ে দিয়েছেন, ওয়াসসামা বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন। আমি স্বীয় ক্ষমতা বলে আকাশ নির্মাণ করেছি এবং আমি অবশ্যই মহাসম্প্রসারণকারী। কিছু বিজ্ঞানী বিগ ব্যাং থিওরি সহজেই মেনে নিতে পারেননি। বিগ ব্যাং থিওরির কারণে ফিজিক্সের মধ্যে আল্লাহ ও ধর্ম ঢুকে যায়, কারণ এমনি এমনি তো মহাবিস্ফোরণ ঘটতে পারে না, তার মানে কিছু একটাকে স্বীকার করতেই হবে, যার কারণে এই মহাবিস্ফোরণ ঘটেছিল। সময়ের শুরু বিজ্ঞানীদের হতভম্ব করে দেয়, তার উত্তর এখনও তাদের জানা নেই। কিন্তু কোরআনে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, যিনি আকাশমণ্ডলী ও পৃথিবীকে অস্তিত্বহীন হতে অস্তিত্বে আনয়ন করেন এবং যখন তিনি কিছু করবার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেন তখন শুধু বলেন হও, আর তা অমনি হয়ে যায়। সূরা ইয়াসিনের বিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন তিনি কি তাদের অনুরূপ অন্য কিছু সৃষ্টি করতে সক্ষম নন? অবশ্যই, তিনিই তো সর্বজ্ঞ মহাস্রষ্টা। আল্লাহ তাআলা আরও জানিয়ে দিয়েছেন, তিনি যখন কোনো কিছু করতে চান তখন তাকে শুধু হও বলে আদেশ দেন আর অমনি তা হয়ে যায়। মহাবিস্ফোরণের পর মহাবিশ্ব মূলত গ্যাসীয় অবস্থায় ছিল, যেমন হাইড্রোজেন, হেলিয়াম ও লিথিয়ামের সমন্বয়, যা ছিল একটি অস্বচ্ছ ও ধোঁয়াশা আচ্ছন্ন রূপ। বিগ ব্যাংয়ের পনেরো কোটি বছর থেকে আশি কোটি বছর সময়কালকে ডার্ক এজ বা অন্ধকার যুগ হিসেবে অবহিত করা হয়, কারণ এ সময় জুড়ে ফোটন কণিকা নিউট্রন এবং প্রোটনের সাথে বিক্রিয়া করে মহাবিশ্বকে পুরোপুরি কুয়াশা আচ্ছন্ন করে ফেলে। বিজ্ঞানী স্টিফেন হকিং গবেষণা করে এই সময়কালকে ব্যাখ্যা করেছেন, আর কোরআন তা এভাবে জানিয়ে দিয়েছে, অতঃপর তিনি আকাশের দিকে মনোযোগ দিলেন যা ছিল ধোঁয়ায় পূর্ণ। অতঃপর তিনি তাকে ও পৃথিবীকে বললেন, তোমরা উভয়ে এসো, ইচ্ছায় অথবা অনিচ্ছায়। তারা বলল, আমরা স্বেচ্ছায় আসলাম। জ্যোতির্বিজ্ঞানীরা মহাবিশ্বে এমন এক ধরনের শক্তি খুঁজে পেয়েছেন যা মহাবিশ্বের সম্প্রসারণের গতি বাড়িয়ে দিচ্ছে, আর তার নাম দিয়েছে ডার্ক এনার্জি। এটি এমন এক ধরনের শক্তি যা মহাকর্ষ শক্তির বিপরীত কাজ করে।
বস্তুর মাঝের দূরত্ব বৃদ্ধি পেলে তাদের মধ্যকার মহাকর্ষণ শক্তি কমে যায়, কিন্তু এই ডার্ক এনার্জি গ্যালাক্সিগুলোর মধ্যকার দূরত্ব আরও বাড়িয়ে দিচ্ছে। বিজ্ঞানীরা এখনও জানেন না এই শক্তি আসলে কি, কিন্তু কোরআনে এই সম্পর্কে জানিয়ে দিয়েছে, ওয়াসসামা বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন। আমি নিজ ক্ষমতা বলে মহাবিশ্ব নির্মাণ করেছি এবং আমি অবশ্যই মহাসম্প্রসারণকারী। বিজ্ঞানীরা এখনও নিশ্চিতভাবে জানেন না ভবিষ্যতে আমাদের এই মহাবিশ্বের কি ঘটবে। তারা তিনটি থিওরি বা অনুমান করেছেন। নাম্বার ওয়ান, এই মহাবিশ্ব অনন্তকাল পর্যন্ত সম্প্রসারিত হতে থাকবে। নাম্বার টু, সম্প্রসারণের গতি অতিরিক্ত বেড়ে একদিন সব কিছু ছিঁড়ে ফেলবে। নাম্বার থ্রি, সম্প্রসারণ একসময় বন্ধ হয়ে যাবে এবং সব কিছু আবার এক বিন্দুতে কেন্দ্রীভূত হবে। এই তিনটি থিওরির মধ্যে বিগ ক্রাঞ্চ অনেক বিজ্ঞানীর মতে সবচেয়ে সম্ভাব্য, যদিও এখনও নিশ্চিতভাবে কিছু বলা যায় না। তবে কোরআন এই সম্পর্কে জানিয়ে দিয়েছেন, সেদিন আমি আকাশকে গুটিয়ে নিব যেমন গোঠানো হয় লিখিত কাগজপত্র। যেভাবে আমি প্রথমবার সৃষ্টি করেছিলাম সেভাবে পুনরায় সৃষ্টি করব। আমার ওয়াদা নিশ্চিত, আমাকে তা পূর্ণ করতেই হবে। বিজ্ঞানী স্টিফেন হকিং এটাও বলেছেন, মহাবিশ্বের সব কিছু ধ্বংস হওয়ার পর আবার তা নতুন করে তৈরি হওয়া সম্ভব, যাকে আমরা পুনরুত্থান দিবস হিসাবে জানি। এ সম্পর্কে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে, যেদিন পরিবর্তিত করা হবে এই পৃথিবীকে অন্য পৃথিবীতে এবং পরিবর্তিত করা হবে আকাশসমূহকে, এবং লোকেরা পরাক্রমশালী আল্লাহর সামনে পেশ হবে। সত্যি বলতে বিজ্ঞানের থেকেও বেশি সুন্দরভাবে কোরআন মাজিদ মহাবিশ্বের বর্ণনা দিয়েছে। বিজ্ঞান এখনও জানে না বিগ ব্যাং কীভাবে হলো, বিগ ব্যাংয়ের আগে কী ছিল, ডার্ক এনার্জি কী, পৃথিবী ও মহাবিশ্বের ভবিষ্যৎ কী, এমনকি ওয়ার্মহোল এখনও একটি ধারণা মাত্র। এগুলো সব অনুমান বা থিওরি, তা সত্য নয়। বিজ্ঞান এ সম্পর্কে অতটাও জানে না, কিন্তু কোরআন সব কিছু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। তবুও কিছু মানুষ বিজ্ঞানকেই আঁকড়ে ধরে থাকে। দুঃখ হয় তাদের জন্য যারা কোরআনের আয়াত বাদ দিয়ে বিজ্ঞানের থিওরি নিয়ে পড়ে থাকে। আশা রাখি আপনি বুঝতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্তই।